লাইলাতুল কদরে যে নামাজ আমরা পড়ি, এই নামাজের নিয়ত কি করব, কোন সূরা দিয়ে এই লাইলাতুল কদরের নামাজ পড়ব, সূরায়ে কদর কি পড়তেই হবে, লাইলাতুল কদর চেনার আলামত কি কি?
লাইলাতুল কদরে নামাজ আমরা পড়ি, নামাজ কি করব, নামাজ কদর পড়তেই হবে। লাইলাতুল কদর চেনার আলামত কি?
আসলে লাইলাতুল কদরের নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা, নামাজের কোনো রাকাত সংখ্যা নেই।
নির্দিষ্ট নামাজের রাকাত সংখ্যা
মাসনা মাসনা, দুরাকাত দুরাকাত করে আমরা নামাজ পড়ব।
করে আমরা নামাজ এই আলাদা কোনো নিয়ম
এই নামাজের জন্য আলাদা কোনো নিয়ত নেই। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাতাল কদর, এরকম কোনো নামাজের নিয়ত নেই। তাহলে কি নিয়ত করব?
নামাজের নিয়ম
আপনি যে দাঁড়াইছেন আল্লাহর কাছে, যে আল্লাহ আমি দাঁড়াইছি বেজোর রাত্রে কদর তালাশের জন্য আমি দাঁড়িয়ে গেছি।
আমি দাঁড়াই, আমি দাঁড়িয়ে মেয়েদারা
সাদ্দা মেয়েদারা, নবীজি নিজের কোমর বেঁধে ফেলতেন।
বেঁধে ফেল
ও আইকাদা আহলাহু, পরিবারকে তিনি জাগিয়ে দিতেন।
জাগিয়ে এই দাবি রাখে জাগ্রত হওয়ার, এই রাত দাবি রাখে আপনার কাছে শেষ
তাহলে এই রাতগুলো দাবি রাখে জাগ্রত হওয়ার, এই রাতগুলো দাবি রাখে আল্লাহর কাছে শেষ একেবারে রোনাজারি করার, শেষ আকুতি মিনতি পেশ করার একটা দাবি রাখে।
করার শেষ করার একটা দাবি।
এই সময়টা এত গুরুত্বপূর্ণ, দুরাকাত দুরাকাত করে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে থাকে।
সময়টা এত গুরুত্বপূর্ণ, নামাজ পড়ে আল্লাহর কাছে চাই,
এই নামাজের জন্য কোনো নিয়ত করা লাগবে না, নির্দিষ্ট কোনো সূরা লাগবে না, সূরায়ে কদর পড়তে হবে এমন কোনো ম্যান্ডেটরি কোনো বিষয় নেই।
নিয়ত করা লাগবে না, সূরা হবে এমন ম্যান্ডেটরি কোনো বিষয়, বরং আপনি যদি নামাজে দাঁড়িয়ে আছেন, এই সময় দাঁড়িয়ে থাকবেন, সময় দাঁড়ানোর
বরং আপনি যদি নামাজের দাঁড়িয়ে আছেন, এই দাঁড়ানোটা যদি লম্বা সময় দাঁড়িয়ে থাকতে চান, তাহলে লম্বা সময় দাঁড়ানোর জন্য মেহরবানি করে লম্বা সময় ধরে আপনি সূরা ইখলাস পড়তে থাকেন।
সময় সূরা ইখলাস
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে আপনি সূরা ইখলাসটা কি বারবার রিপিট করেন, রিপিট করেন, রিপিট করেন।
এইভাবে আপনি বারবার
সূরা ইখলাস যদি আপনি বারবার রিপিট করে পড়েন নামাজের কোনো ক্ষতি হবে না।
বারবার কোনো ক্ষতি হবে
দ্বিতীয় রাকাতেও যদি সূরা ইখলাস বারবার রিপিট করে পড়েন নামাজের কোনো ক্ষতি হবে না। তাহলে আমরা পেলাম লাইলাতুল কদরের নামাজের ভিতরে কোনো নিয়ত লাগবে না, আপনি দাঁড়িয়ে যাবেন আল্লাহর জন্য দুরাকাত দুরাকাত করে পড়বেন।
দাঁড়িয়ে যাবেন
কেউ যদি 4 রাকাত পড়তে চায় রাত্রিকালীন সময়ের সুযোগ আছে, ইসলাম নিষেধ করে না, 4 রাকাত পড়তে পারবেন।
যদি 4 রাকাত পড়তে চায় সময় ইসলাম 4 রাকাত পড়তে, আর কি কি ইবাদত করতে
এরপরে আসি আর কি কি ইবাদত করতে পারি। দোয়া পড়তে পারি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। এই দোয়াটা আমরা পড়তে পারি।
এই দোয়াটা আমরা পড়তে, এরপরে আমরা কোরআন কারীম তেলাওয়াত করতে পারি,
এরপরে আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি, যেহেতু এটা আফদালু যিকর তিলাওয়াতুল কোরআন, কোরআনের তেলাওয়াত সবচেয়ে বড় যিকর, এই জন্য আমরা কোরআন তেলাওয়াত করতে পারি।
সবচেয়ে বড় কোরআন তেলাওয়াত,
কোরআন তেলাওয়াত আমরা করতে পারি। এই সময় কোরআন তেলাওয়াত করুন, কোরআনুল কারীম পড়েন যত বেশি পারেন, যে সূরাগুলো মুখস্থ আছে সেগুলো পড়েন।
কোরআন তেলাওয়াত, কোরআন কারীম পড়ে যত বেশি পারে যে সেগুলো।
এরপর আমরা যে আমল করতে পারি, যেই তো কদরের রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ রজনী, আপনি দান করলে এটার সওয়াব তো আপনার হাজার মাসের চাইতে বেশি হবে, হাজার মাসের চাইতে বেশি হবে।
এরপর আমরা যে আমল কদরের রাত গুরুত্বপূর্ণ, দান করলে এটার সওয়াব তো হাজার মাসের চাইতে বেশি, হাজার মাসের চাইতে বেশি হবে।
যেই তো আপনি এই সময়ে অন্তত আপনি কিছু টাকা যেটা আপনি জাকাতের জন্য রেখে দিয়েছিলেন, সদাকাতুল ফিতরের জন্য রেখে দিয়েছেন, এগুলো আপনি লাইলাতুল কদরে অন্তত মানুষকে ইনশিওর করেন যে ভাই আপনার টাকাটা আমার কাছে আছে, হাদিয়াটা আপনাকে পৌঁছায় দিব, জাকাত দিব এটা বলতে হয় না মুখে, আপনার টাকাটা আপনাকে পৌঁছে দিব, এটা বলে আপনি তার জন্য আলাদা করে রাখেন, আপনি সওয়াবের অন্তর্ভুক্ত হবেন।
এই সময়ে অন্তত আপনি রেখে লাইলাতুল কদরে তো মানুষকে আমার কাছে আছে, বলতে আপনাকে এটা
এরপর এই শেষ দশকে প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া একটা বিষয় বলবেন যে আল্লাহ কত মানুষকে আপনি মাফ করে দিয়েছেন, আল্লাহ আমারে আপনি বঞ্চিত করে দিয়েন না।
এরপর শেষ দশক একটা বিষয় মাফ করে দিয়েছে, আমার
মান হরিমা খায়রাহা ফাকাদ হরিম, এই শেষ সময় এসেও যে বঞ্চিত রয়ে গেল সে চির বঞ্চিত রয়ে গেল, আল্লাহর আদালতে চির বঞ্চিত হবে সে।
শেষ সময় এসেও যে বঞ্চিত রয়ে গেল, বঞ্চিত রয়ে গেল, বঞ্চিত হবে।
এজন্য এই শেষ সময় একটু কান্নাকাটি করেন, আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহর কাছে চাওয়ার চেষ্টা করেন।
কান্নাকাটি যাওয়ার চেষ্টা
কামিয়াবির সাথে শেষ সময়টা আমরা কাটাবো, ইবাদত বন্দিগি, দান সৎকা, মানুষের সঙ্গে সুন্দর ব্যবহারের মধ্য দিয়ে কাটাবো।
আমরা কাটাবো,
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান
লাইলাতুল কদর চেনার আলামত কি কি?
আলামত বেজোড় রাতে
আমরা বেজোর রাতের গুরুত্বপূর্ণ একটা সময় ইনশাআল্লাহ আমরা এখন পাবো।
আমরা এখন পাবো।
প্রত্যেকটা বেজোর রাত, 21-এর রাত হোক, 23-এর রাত হোক, 25-এর রাত হোক, 26-এর মানে 27-এর যে রাত, এই রাতটা হোক, 21, 23, 25, 27 আর হচ্ছে 29, এই পাঁচটা রজনী আপনি আমি যদি একটু ইবাদত বন্দি করে কাটাই, কোন কোন আলামত দেখে আপনি রাতটাকে মনে করবেন যে এই রাতটা লাইলাতুল কদর?
একটা বেজোড় রাত, 21-এর রাত হোক, 23-এর রাত হোক, 25-এর রাত হোক, 26-এর 27-এর এই রাতটা হোক, 21, 23, 27 আর হচ্ছে 29, 5টা রজনী করে কাটায়।
লাইলাতুন সামহাতুন তলকাতুন লা বারিদাহ, যেই রাতটা একেবারে ফর্সা মনে হবে, পূর্ণিমার চাঁদ উঠলে যেভাবে একেবারে ফর্সা ঝকঝকে মনে হয়, লাইলাতুল কদরের রাতটা এমন ফর্সা ঝলমলে একটা রাত হবে।
এই রাতটা চোখে মনে একটা রাত হবে।
2 নাম্বার, এই রাতটা নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া থাকবে, না ঠান্ডা না গরম, সুন্দর একটা নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া থাকবে।
এই রাতটা একটা আবহাওয়া, ঠান্ডা না গরম, একটা একটা আবহাওয়া।
সূর্য দিনের বেলায় উঠলেও এর বিকিরণ একেবারে গরম লাগার মতো হবে না, সূর্যটা অনেকটা মিষ্টি মিষ্টি লাগবে আপনার কাছে।
লাগার মতো মিষ্টি মিষ্টি লাগে।
লাইলাতুল কদর আপনার মন ছুঁয়ে যাবে যে এটি লাইলাতুল কদর হতে পারে।
লাইলাতুল কদর হতে পারে।
এজন্য আসলাফ ওলামায়ে কেরাম, পূর্বোক্ত ওলামায়ে কেরাম শুধু এক রাতকে লাইলাতুল কদর মনে করেন নাই, বেজোর সব রাতগুলাকেই ওনারা গুরুত্ব দিয়েছেন সমানভাবে।
এই জন্য মনে করেন
আমরাও এই শেষ সময়ের যে বেজোর রাতগুলো আছে দুরাকাত দুরাকাত মাসনা মাসনা করে আপনি কিছু ইবাদতবন্দি করেন। আরও কিছু আলামত আছে লাইলাতুল কদর মানুষকে মসজিদের দিকে টানবে।
কিছু আলামত লাইলাতুল কদর মানুষকে
যারা আল্লাহওয়ালা, সবসময় নামাজি, সবসময় দিনের পথে থাকে, এই দিনের পথে থাকা ব্যক্তিরা মসজিদমুখী হবে।
দিনের পথে মসজিদ
কদর কিন্তু সবার কাছ থেকে হাতছাড়া হয় না। আল্লাহর অনেক গোলাম প্রত্যেক বছর কদর পেয়ে যান।
অনেক গোলাম কদর পেয়ে যান।
কদর যেমন দামি, 86 বছরের চাইতে যেমন দামি, হাজার মাসের চাইতে যেভাবে উত্তম, এ কদর কিন্তু সবার কাছ থেকে হাতছাড়া হয় না।
কদর যেমন দামি, যেমন যেভাবে উত্তম,
অনেকে কদর একেবারে খুঁজে পেয়ে যায়, আপনিও পেয়ে যাবেন যদি এখন থেকে আপনি এগুলো তালাশ করেন।
খুঁজে পেয়ে আপনিও পেয়ে যাবেন
আর প্রত্যেকটা রজনীতে দুরাকাত দুরাকাত করে নামাজ পড়েন, আল্লাহর কাছে পানা চান, বেশি বেশি করে এই সময়ে নবীজির শিখানো দোয়াটা পড়েন, আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
তালাশ করেন। রজনী এই দোয়াটা
এই দোয়াটা বেশি বেশি আমরা পড়ি।
বেশি বেশি আমরা
আল্লাহ পাকের কাছে আমরা এই সময়ে ফরিয়াদ করি, আল্লাহ যেন আমাদের দোয়াগুলো আল্লাহ তাআলা যেন কবুল মঞ্জুর করেন। আমিন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপর এক ভাই প্রশ্ন করেছেন যে কদরের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে মাফ করে না?
করেছেন
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন।
মাফ করেন না।
কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষ আছে যাদেরকে মাফ করেন না, সবাই আল্লাহ তাআলা মাফ করেন।
মাফ সবাই আল্লাহ তাআলা মাফ করেন,
আল্লাহ তাআলা মাফ করতে বড় ভালোবাসেন।
বড় ভালো দোয়ার মধ্যে
আমরা দোয়ার মধ্যে পড়েছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ আপনি ক্ষমাশীল, ক্ষমা করাকে আল্লাহ আপনি ভালোবাসেন।
ক্ষমাশীল, আপনি ভালো,
ফাআফু আন্নি, আল্লাহ আপনি আমারে ক্ষমা করে দেন।
আমারে ক্ষমা করে দোয়াটা পড়ছি, দোয়ার ভিতরে চিন্তা ক্ষমার কথা আমাদেরকে এই দোয়াটা আমাদের আয়েশা এই দোয়া আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা
এই যে আমরা দোয়াটা পড়ছি, এই দোয়ার ভিতরে চিন্তা করেন আল্লাহ তাআলা কতবার ক্ষমার কথা আমাদেরকে শিখিয়েছেন। নবীজি এই দোয়াটা পড়তে বলছেন আম্মা জান আয়েশাকে যে কদরের রাত পেলে এই দোয়াটা পড়ো, তাহলে আল্লাহ তাআলা কত বেশি আমাদেরকে ক্ষমা করেন। ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইল লিয়াতুবা মুসিউন নাহার। দিনের বেলায় আপনি গুনাহ করে ফেলছেন, আল্লাহ তাআলা রাত্রিবেলায় ডেকে ডেকে আপনারে মাফ করে দেন।
দিনের বেলায় আপনি গুনাহ করে
গোলাম আয় আয়, আমার দিকে আয়, তোর গুনাহগুলো আমি মাফ করে দিব।
মাফ করে
না বুঝে দিনের বেলায় তুই অন্যায় করে ফেলেছিস, এখন রাত হয়ে গেছে, আমার কাছে মাফ চা, আমি তোরে মাফ করে দিব।
অন্যায় করে রাত হয়ে গেছে, মাফ
আল্লাহ তাআলা তো অজস্র বান্দাকে মাফ করবেন।
মাফ করে
দিনের বেলার গুনাহ রাত্রিবেলায় মাফ করেন, রাত্রিবেলার গুনাহ দিনের বেলায় আল্লাহ মাফ করেন।
বেলায় মাফ করে, দিনের বেলায় আল্লাহ মাফ করে, আল্লাহ তাআলা মাফ করে, সবাই আল্লাহ তাআলা মাফ করে।
অজস্র বান্দাকে আল্লাহ তাআলা মাফ করেন, সবাই আল্লাহ তাআলা মাফ করে দেন। তবে এমন কিছু ব্যক্তি আছে যাদেরকে কদরের রাত্রিতে আল্লাহ তাআলা মাফ করবেন না।
এমন কিছু ব্যক্তি আছে আল্লাহ তাআলা মাফ এক নম্বরে মাফ পাবেন, এক নম্বর ব্যক্তি মুশরিক, শিরক করবে, অন্যের কাছে
এর মধ্যে এক নম্বরে কদরের রাত্রিতে মাফ পাবে না, এক নাম্বার ব্যক্তি হচ্ছে মুশরিক, যে লোকটা শিরিক করবে, আল্লাহ ছাড়া অন্যের কাছে চাবে, আল্লাহ ছাড়া অন্যের কাছে ধর্ণা দিবে, অন্যের কাছে পাবে বলে আশা করবে, ওই ব্যক্তির আল্লাহ মাফ করবে।
ধারণা আশা করবে ওই ব্যক্তির আল্লাহ মাফ।
দুই নম্বরে আল্লাহ তাআলা মাফ করবে না, এ কদরের রজনী পাওয়ার পরেও আল্লাহ মাফ করবে না।
দুই নম্বরে আল্লাহ তাআলা মাফ
কারে?
পরেও আল্লাহ মাফ করবে না। কারণ
মুশাহিন, যেই লোকটা হিংসুক, আল্লাহ তাআলা তারে কদরের রাত্রিতেও মাফ করবেন।
হিংসুক, রাত্রি তো আল্লাহ রাব্বুল
আল্লাহ রাব্বুল আলামিন কদরের রাত্রিতেও হিংসুকের মাফ করেন। এখন হিংসুককে যে মানুষের শুধু ক্ষতি মনে চায় না, প্রকাশ্যে গিয়ে ক্ষতি করে, এর নাম হিংসুক।
হিংসুককে মাফ করেন। হিংসুককে যে মানুষের মনে চায় এর নাম হিংসুক।
একটা মনে মনে তো প্রত্যেকের মনের ভিতরে তো এটা থাকেই যে আল্লাহ আপনি তারই এত দিচ্ছেন, আমারে দেন নাই।
মনে মনে
কিন্তু দেন নাই বলেই সে থামে নাই, সে গিয়ে
আমারে দেন নাই, দেন নাই বলে সে থামে, সে গিয়ে
দেন নাই বলেই সে থামে নাই, সে গিয়ে ওই ভাইয়ের যে প্রতিষ্ঠান আছে, বাড়ি আছে, অথবা তার সন্তানটাকে ক্ষতি করার নিয়তে আঘাত করছে।
সে থামে না। ভাইয়ের যে বাড়ি আছে, সন্তানটাকে আঘাত, আরে
আহারে মুসলমান, আপনি যদি প্রথম কাতারে নামাজ পড়ে কোনো ভাইয়ের ক্ষতি করার জন্য শত্রুতা বশত গিয়ে আঘাত করলেন, আল্লাহ পাক কিয়ামতের দিন আপনার এর হিসাব নেবেন।
নামাজ আঘাত করলে সব নিবেন,
লাইলাতুল কদরও আপনার মাপ নেই, আপনি একজন বঞ্চিত মানুষ।
বঞ্চিত।
3 নম্বরে আল্লাহর কাছে ক্ষমা পাবে না আকুন বিওয়ালিদাই, পিতামাতার সাথে যে সন্তান খারাপ ব্যবহার করেছে, অন্যায় ব্যবহার করেছে, ধমক দিয়ে কথা বলছে, পিতামাতাকে ধাক্কা মেরেছে, পিতামাতার মুখে খাবার দেয় নাই, ইফতারি দেয় নাই, সাহারি দেয় নাই, নিজের পোশাক পরিচ্ছেদ নিয়ে মার্কেটিং নিয়ে ব্যস্ত ছিল, এমন সন্তানের দিকে আল্লাহ রাব্বুল আলামিন এ লাইলাতুল কদর আল্লাহ তারে মাফ করবেন।
পিতামাতার সাথে খারাপ ব্যবহার, অন্যায় ব্যবহার, কথা বলছে, পিতামাতাকে ধাক্কা মেরেছে, খাবার দেয় নাই, ইফতারি দেয় নাই, সাহারি দেয় নাই, পোশাক নিয়ে ব্যস্ত এমন সন্তান আল্লাহ তার
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বরে মাফ করবে না যারা মদ, জুয়া, আফি মেরে ছুঁয়ে না, ড্রাগ এডিক্টেড হবে, এগুলোর বিজনেস নিয়ে থাকবে, এই লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কদরের রাত্রিতে মাফ করবে না।
4 নম্বরে মাফ মেরেছে থাকবে
5 নম্বরে জালেম, যেই লোকটা অন্যায় করবে, অন্যায় করবে, অন্যায় করবে, জুলুম করবে, জুলুম করবে, প্রতিনিয়ত মানুষের উপরে অন্যায় অবিচার জুলুম যারা করবে, এমন লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কদরের রজনীত মাফ করবে।
জুলুম করবে, মানুষের যারা করবে করবে।
এই হচ্ছে পাঁচ শ্রেণীর মানুষ।
এই হচ্ছে পাঁচ শ্রেণী।
আমরা যারা আজকে এখানে বসছি, আমরা প্রত্যেকে নিয়ত করি, এক নম্বরে শিরিক ছেড়ে দিব, দুই নম্বরে হিংসা ছেড়ে দিব, মনের ভিতরে হিংসা আসলেই ওই ভাইটার জন্য দোয়া করা শুরু করে দিব।
আমরা যারা এখানে বসছি নিয়ত নম্বরে শিরিক ছেড়ে, হিংসা ছেড়ে, হিংসা আসলে দোয়া করা শুরু,
তিন নম্বরে পিতামাতা যাদের জীবিত আছে, পিতামাতার কাছে পায়ে ধরে মাপ চাবো, হাতে ধরে মাপ চাবো, ফোন দিয়ে বলবো আম্মা আপনি আমারে মাফ করে দেন।
হাতে ধরে
মা যত বড় পাষাণ হোক, বাপ যত বড় পাষাণ হোক, সন্তান যদি মাপ চায় মা বাপের মনটা নরম হয়ে যায়।
পাষাণ হোক,
মা বাপের কাছে ফোন দিয়ে বলবেন যে আব্বা মাফ করে দিন, আম্মা মাফ করে দিন, আমরা এই কাজটা করব।
নরম, বাবের কাছে আমরা এই কাজ।
এরপরে নানা রকমের নেশার যাদের অভ্যাস আছে, এই কদর সামনে নিয়ে একেবারে খাস দিনে তওবা করে ফেলেন।
এরপরে অভ্যাস সামনে তওবা করে এই রমাদান চলে যাবে,
আপনি দেখবেন এই রমাদান একদিক দিয়ে চলে যাবে, অন্য দিক দিয়ে আপনার নেশা চলে যাবে, আর আপনি ড্রাগ এডিক্টেড হবেন না।
চলে আর
আফিম, মেরিচুয়েনা, ইয়াবা, ফেন্সিডিল, হেরোইন, মদ, LSD সহ যত রকমের নেশা আছে এর কোনোটাই ছাড়া কিন্তু আমাদের জন্য কঠিন না।
সহ নেশা ছাড়া কিন্তু আমাদের
আপনি শুধু নিয়ত করেন, আপনি পারবেন।
নিয়ত করে
জুয়া থেকে আপনি বের হয়ে আসেন।
আপনি বের
5 নম্বরে অন্যায় করে ফেলছেন, ওই ভাইটা জীবিত থাকলে তার হাত ধরে মাপ চেয়ে নেন, ভাই আমি অন্যায় করে ফেলছি, আপনারে কষ্ট দিয়ে ফেলছি।
অন্যায় করে অন্যায় কষ্ট ক্ষমা পাশে দাঁড়াই যাদের আমরা মাফ আল্লাহ তাআলা
এইভাবে আমরা ক্ষমা চেয়ে নেই, একজন আরেকজনের পাশে দাঁড়াই, অন্যায় করে ফেলছি যাদের সাথে, তাদের কাছ থেকে আমরা মাফ চেয়ে নিই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন।
করি, আমিন।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আমরা অনেকগুলো প্রশ্নের উত্তর দিলাম।
আমরা
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এবারের প্রত্যাশিত কদর, শেষ সময়ের এই কদর আমরা চাই, আল্লাহ যেন আমাদেরকে ইনশাআল্লাহ এই কদরটা দান করেন।
প্রত্যাশিত কদর যেন আমাদের
আল্লাহ যেন কদরকে সম্মান করার, ইজ্জত করার তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন।
কদর সম্মান করার আমাদেরকে দান।
আমিন আমিন।
আমিন।
আজকে বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ, আবার সামনের জুমা ইনশাআল্লাহ আল্লাহ চাইতে দেখা হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।